সম্মানিত উপস্থিতি, Siyam Book Shop চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম 5000 বছরের প্রাচীন কামাখ্যার পুঁথি থেকে সংগৃহীত অভিশপ্ত কেহেরমান কিতাব। লেখক তান্ত্রিক আচার্য শ্রী ভৈরব শাস্ত্রী। ব্ল্যাক ম্যাজিক জগতের পাওয়ারফুল পরীক্ষিত চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল সেই কিতাবটি আপনারা আমাদের কাছে আজ দেখতে পাচ্ছেন। অরিজিনাল বইটি আজকের ভিডিওতে সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। যারা ভিডিওটি দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই বইটা কেমন হবে সম্পূর্ণ বিস্তারিত বইটিতে দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, আধ্যাত্মিক জ্ঞান অর্জন এবং আধ্যাত্মিক কিতাব সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো আজ দেখতে পাবেন 5000 বছরের প্রাচীন কামাখ্যার পুঁথি থেকে সংগৃহীত আদি ও আসল অভিশপ্ত কেহেরমান কিতাব। প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম, ভারত। দর্শক, অরিজিনাল এই বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজের সূচিপত্র এখানে বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং বইটার শুরুতেই আপনারা দেখতে পারবেন যে বশীকরণ, দোহাই, গুরু দীক্ষার মন্ত্র, জিনভূত হাজির করার পরীক্ষিত তদবির। এখানে দেখেন যে নারী কাটা বান, প্রবল বশীকরণ টোটকা, ঘটিতে হাজিরা দেখার তদবির, দুষ্টু তান্ত্রিকের গুণজ্ঞান নষ্ট করা, প্রেমিকাকে বাধ্যকরণ মন্ত্র, হাড় ভাঙা জোড়া লাগানোর মন্ত্র, 6 ঘন্টার মধ্যে যে কোনো মানুষকে বশীভূত করে নিজের কাছে হাজির করার তদবিরের কাজ বইটাতে পাবেন। মনের খবর বলার মন্ত্র, জিনভূত হাজির করা, চোর ধরার মন্ত্র, কুফরি শক্তিশালী বশীকরণ, শত্রুকে 3 দিনের মধ্যে চিরতরে খতম করা, নারীর কাপড় উপরে উঠানো মন্ত্র, এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুর থেকে ওই টাকা উঠানোর নজরবন্দি মন্ত্রের কাজ এই বইটার মধ্যে পাবেন। নজরবন্দি বশীকরণ, খাবার খাইয়ে 3 ঘন্টার মধ্যে যে কোনো মানুষকে বশীভূত করা, যে কোনো রাশির হাজিরা দেখা, শত্রুকে ধ্বংস করিবার তদবির, জিন চালান দেওয়ার মন্ত্র, রোগীর শরীরে জিন হাজির করার কবচ, আসন কুণ্ডলী মন্ত্র, প্রেমিকাকে বাধ্যকরণ তদবির, নারী বশীকরণের কাজ পাবেন বইটার মধ্যে। অন্যের পুকুরের মাছ নিজের পুকুরে নিয়ে আসার বিদ্যা পাবেন। রাজমোহনী তেল পড়া বশীকরণ, দুষ্টুতান্ত্রিকের জ্ঞানগুণ নষ্ট করার বগাবগি মন্ত্র, অন্যের মনের খবর বলার মন্ত্র, যে কোনো মানুষকে তেল ছিটা দিয়ে যে কোনো সময়ে খুব দ্রুত সময়ের মধ্যে সাথে সাথে রেজাল্ট পাওয়ার বশীকরণের বিদ্যা বইটাতে পাবেন। চালানের মাধ্যমে নারী বা পুরুষকে হাজির করা, অবাধ্য স্বামীকে বশীভূত করা, হাড় ভাঙা জোড়া লাগানো, সহবাসকালে বীর্য ধরে রাখার তদবির, ঘটিতে হাজিরা দেখা, নারী বশীকরণ, পলাতক ব্যক্তিকে ফিরে আনিবা সূরা ইয়াসিনের পরীক্ষিত তদবির, পেট থেকে সমস্ত জাদুটোনা বের করার পরীক্ষিত তদবির সহ আরও অসংখ্য অসংখ্য কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। তো যারা বইটি নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই অভিশপ্ত কেহেরমান কিতাবটি আপনারা আমাদের Siyam Book Shop channel থেকে বইটি নিতে পারবেন।
বই অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।